ই ফ্ল্যাগ দিকে তো আমার জানতাম পারি না। না, অত ডরাইও না।
আমার
আমি কোনোদিন ডরাই না, আমার এটা অভ্যাস না। পার্টির ফ্ল্যাগ যদি রাস্তাঘাটে উড়িয়া মাঝে যায়, এটা আমি জানতাম পারি।
কংগ্রেস সভাপতি উপস্থিত কংগ্রেস। বিষয়টা হচ্ছে, আজকে আনুমানিক 5টা নাগাদ আমাদের এই বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথের নেতৃত্বে আমাদের কালাছড়া বাজার এলাকায় বিহারের তাদের নির্বাচনী জয় নিয়ে এখানে বিজয় মিছিল হয়। সেই বিজয় মিছিল চলাকালীন সময়ে তারা লক্ষ্য করে আমাদের পার্টি অফিসটাকে তারা ভাঙচুর করেন এবং তাদের বিজয় মিছিলটা মূলত তারা শুরুয়াত করেন আমাদের কালাছড়া পার্টি অফিস ভাঙচুরের মধ্য দিয়ে। এই এলাকার সহ বাইরের থেকে দুষ্কৃতীরাও এই জায়গার মধ্যে আজকে জড়ো হন এবং তারা সবাই জানে যে কালাছড়া এই অঞ্চলটার অফিসটা এই অঞ্চল এলাকার মধ্যে গণ আন্দোলনের একটা ভিত তৈরি করতে সক্ষম হয়েছে। প্রত্যেকটা কর্মসূচিতে নতুন নতুন করে মানুষের সংখ্যা বাড়ছেন। এই সংখ্যা থেকে তারা মানুষের মধ্যে ভয়ভীতির সঞ্চার করবার জন্য এই চেষ্টা করেছেন আমাদের কমরেডরা। খবর পেয়েই সঙ্গে সঙ্গে তারা পার্টি অফিসে ছুটে আসেন। আমিও বাড়িতে ছিলাম না, আজকে 4:30টার সময় আমিও বাড়িতে আসি। ঘটনাটা শোনার পর আমাদের কমরেডদের সঙ্গে যোগাযোগ করে তারা সঙ্গে সঙ্গে চলে আসেন। আমরা বাজারে বিক্ষোভ মিছিল করেছি বিজেপির এই ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে, বিজেপির গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে আমাদের ধিক্কার মিছিল আমাদের অঞ্চল এলাকার পক্ষ থেকে আমরা ইতিমধ্যে সংগঠিত করেছি।